ঘটনা হলো বন্ধুরা, আমার এর আগের ব্লগত আপনি করে কয়ে দিছি আমি একটা বিয়ে খাবার যাচ্ছি, ওদের হচ্ছে পিয়ারাপুর, গোবিন্দগঞ্জ উপজেলা। তো সে বিয়ে খাবার আসে আমার যে অভিজ্ঞতা হচ্ছে, ইনকা অভিজ্ঞতা আমার জীবনে হয়নি, জীবনে কোনোটি দেখিও নি, কোনোটি শুনিও নি। তো এখন ঘটনা হচ্ছে, আমি এখন যে কথাটা আপনি করে কমো, আমার 22-23 বছরের অভিজ্ঞতায় আমি কোনোদিন ইনকা বিয়ে খাইনি বা ইনকা বিয়েতে আসিনি। আমি বিয়ের ওপর, বিয়ে খাওয়ার ওপর, বিয়ের ওপর নয় তো বিয়ে খাওয়ার ওপর ডিগ্রি অর্জন করছি। তার মানে এতই বিয়ে খাসি জীবনে, এটা মনে করেন যে আপনি করে কয়ে গনে উশ্বাস পাবো না। তো যাই হোক, বেশ সুন্দর আমি আনা আনু বিয়ে খাবার। তো হলুদ মাখানের দিন, তো এখন সবাই হলদি টলদি মাখাবে আসবি। এতদিন আমাদের এলাকাত হয় ছেলে পক্ষ বলে আগে যায়, মেয়ে পক্ষ পরে আসে। ও মা, এটি আসে দেখি সব কিছু উল্টো, মেয়ে পক্ষ বলে আগে আসে, ছেলে পক্ষ বলে পরে যায়। তো ওর গেটের জন্য অপেক্ষা করতে করতে সেই দেখি বাজে 4টে, 4টের টাইমে আলো। শিলে ম্যাডামেরা এসে কিসের কি হলুদ মাখাবি, আগে হচ্ছে ভোজপুরি গানের সাথে ড্যান্স শুরু করলো। কি আর কই, তোর ড্যান্স ম্যাচ দিয়ে কয়জন বান হলদি মাখাছে আমার তো জানা, কয়জন বান সেগলে হলুদ টলুদ মাখাছে আমার তো জানা নাই। ওরা এসে যেভাবে ড্যান্স শুরু করছিল, মানে টাকা ধর ভয়েতে হলুদ মাখায়নি, সেটা হচ্ছে মূল কথা। যাই হোক, তারপরে পোলা টোলা খালো, খাইয়ে চাবার চায় না, বক্স এটা পাশে ওই যে গান লাগিয়ে দিচ্ছে, একের পর এক লাচিচ্ছে। কে রে, ছেলে পক্ষ থেকে হলদি মাখা যাবি না? আচ্ছা বেশ ভালো কথা, ওর করে সাইরে তুই আমাদের ছেলে পক্ষ থেকে বাইর হয়ে হলদি মাখা বাইরে ওর আগে গেল, ওরা বাড়িতেই আছে কিন্তু ছেলে পক্ষরা গেল। তাহলে ভাবিন কি ধরনের বিয়ে এটা। আর তারপরে আমরা এখন গাড়ির যাই উঠে দেখি সবাই অটো তুলছে। টিটি বলে অটোর নাম আবার হচ্ছে বউ অটো, মানে ছাউনিওয়ালা যে অটো সেটাকে আবার বউ অটো কয়। গাড়িতে ওঠার পরে আমাদের আবার বাইক আসলো তো একটা 80 সিসি, ও না সরি 100 সিসি, ওই বাইক নিয়ে আমরা বেশ সুন্দর গেনু তিনজনে, আমার মামাতো ভাই সবাই আমি আর এরা অটোত গেল। এতদিন শুনে যাচ্ছি ছাপড়ি সোলপোল, বস্তির সোলপোল, নিজের চোখে সেটা প্রমাণ পাচ্ছি, নিজের চোখে দেখছি। মুখে রাখতে দেখি দুটো শোল, মানে শোল হোক আর যাই হোক কেন বড়ই করলো কি, বক্স নিল, নিয়ে যাচ্ছে। আমি মনে করছি হয়তো একজনের বক্স আর নিয়ে যাচ্ছিলো, তাকে ফেরত দেওয়ার যাচ্ছে। ওমা, যাইয়ে দেখি অটোর মধ্যে বক্স লাগিয়ে দিল, দিয়ে হলুদ মাখা বেড়ে যাচ্ছে, ওরা বক্স লাসিচ্ছে। তো ঘটনা হচ্ছে আমি মিথ্যে ছাড়া আপনি করে এই ভিডিওটি ওরা যে লাসিছে সেটার প্রমাণ হিসেবে একটা ক্লিপ দিব, আয়া মনে করেন এই ক্লিপটা এখন দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
বুঝতে পারলেন আসলে বস্তির পোলাপান ছাপড়ি সৈলপল কাক কয়, এলে হচ্ছে গ্রামের চাচাতো ভাই। অটোর ছাদের ওপর থেকে শুরু করে এরা অটোর জীবন বের করে ফেলা দিছে। ছেলের কাহিনী দেখে মানুষ যে এতই মনে করেন যে গালি আছে, তো ওর তো আবার গাল টাল উঠলে গাওয়াত লাগে না, কারণ ওরা হচ্ছে বস্তির পোলাপান ছাপড়ি সৈলপল। টলুত মেখে টেকে আবার আসা হলো, ওর সার্কাস মেলাই দেখনু, বেশ সুন্দর আসে টাসে। আজকে হচ্ছে বিয়ের দিন, মানে হচ্ছে বৃহস্পতিবারের কথা করছি, যেদিন আমি আজকে ভিডিও করছি। আজকে বর বলে বিয়ের যাবি, তার গাড়ি বলে মেয়ে পক্ষ থেকে পেটে দেয়। সে পেটে দিবিটা কখন দেখেন, সময় বাজে এখন হচ্ছে 4টে, 4টে বাজে। তাহলে বরটা বিয়ের যাবি কখন, বিয়ে পড়াবি কখন, কবুল করবি কখন? এলে আর কি কই, ইনকা বিয়ে আমার লাইফে কোনোদিন দেখিনি। যাই হোক, আমি খুব বোরিং ফিল করছি, নেটওয়ার্ক নেই, নেটওয়ার্কের বাইরে না এই পাতারও তাহলে না নেট পাই, না হলে পাই না। খুব আমি জ্বালার মধ্যে আছি, জীবনে জানলে এই বিয়ে তার আর হয়নি। ধন্যবাদ।